আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইয়ামিন অর্থ ডান দিক, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান দিক। এছাড় অর্থ বাম দিক, আরবিতে হবে এছাড়, বাংলা অর্থ বাম দিক। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডান দিক, এছাড় অর্থ বাম দিক, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুগল অর্থ কাজ, মুশকিলা অর্থ সমস্যা, আলহিন অর্থ এখন, ময়া অর্থ পানি। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। তাল অর্থ আশা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। শোভ অর্থ দেখা, আরবিতে হবে শোভ, বাংলা অর্থ দেখা। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বোখরা অর্থ আগামীকাল, তাল অর্থ আশা, শোভ অর্থ দেখা, আবগা অর্থ লাগবে। ছুকার অর্থ চিনি, আরবিতে হবে ছুকার, বাংলা অর্থ চিনি। দাকিক অর্থ আটা, আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা। হেল অর্থ এলাচি, আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচি। গিয়াফা অর্থ দারচিনি, আরবিতে হবে গিয়াফা, বাংলা অর্থ দারচিনি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। চোকার অর্থ চিনি, দাকিক অর্থ আটা, হেল অর্থ এলাচি, গিয়াফা অর্থ দারচিনি।
ছাদিক অর্থ বন্ধ। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধ। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাদিক অর্থ বন্ধ, হাদা অর্থ এটা, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আনা অর্থ আমার। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। ছাগির অর্থ ছোট। আরবিতে হবে ছাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাওয়া ছাওয়া অর্থ সাথে, খালাস অর্থ শেষ, কাবির অর্থ বড়, ছাগির অর্থ ছোট। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তালাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তালাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, মোকাইফ অর্থ এসি, তালাজা অর্থ ফ্রিজ। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ এখানে। আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ এখানে। তাল অর্থ আশা। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা অর্থ এখানে, হোনাক অর্থ এখানে, তাল অর্থ আশা, রো অর্থ যাওয়া। মিয়া মিয়া অর্থ খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিয়া মিয়া অর্থ খুব ভালো, আইওয়া অর্থ হ্যাঁ, কয়েস অর্থ ভালো, রাতিব অর্থ বেতন।
কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। রোজ অর্থ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কালাম অর্থ কথা, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, লি অর্থ জন্য। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। আকেল অর্থ খাওয়া। আরবিতে হবে আকেল, বাংলা অর্থ খাওয়া। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফাদি অর্থ খালি, হাতছেল অর্থ পাওয়া, আকেল অর্থ খাওয়া, মারিদ অর্থ অসুস্থ। লাউ সাহামাত অর্থ অনুগ্রহ করে শুনুন। আরবিতে হবে লাউ সাহামাত, বাংলা অর্থ অনুগ্রহ করে শুনুন। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মো হেলু অর্থ সুন্দর না। আরবিতে হবে মো হেলু, বাংলা অর্থ সুন্দর না। আভাক অর্থ হাসা। আরবিতে হবে আভাক, বাংলা অর্থ হাসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লাউ সাহামাদ অর্থ অনুগ্রহ করে শুনুন। হেলু অর্থ সুন্দর, মই হেলু অর্থ সুন্দর না। আভাক অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। স্ত্রী অর্থ কিনা। আরবিতে হবে স্ত্রী, বাংলা অর্থ কিনা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাথাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা, স্ত্রী অর্থ কেনা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ তার মানে। ওয়াদি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদি, বাংলা অর্থ পাঠানো। ফিকির অর্থ চিন্তা করা। আরবিতে হবে ফিকির, বাংলা অর্থ চিন্তা করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জালান অর্থ রাগ করা, ইয়ানি অর্থ তার মানে, ওয়াদি অর্থ পাঠানো, ফিকির অর্থ চিন্তা করা।
ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। জুয়া অর্থ ভেতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভেতরে। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, জুয়া অর্থ ভেতরে, হাদা অর্থ এটা। তাসিরা অর্থ ভিসা, আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। মাতার অর্থ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। এচএম অর্থ নাম, আরবিতে হবে এচএম, বাংলা অর্থ নাম। দাকিক অর্থ আটা, আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিন। তাসিরা অর্থ ভিসা, মাতার অর্থ এয়ারপোর্ট, এইচএম অর্থ নাম, দাকিক অর্থ আটা।